Thank god যে আমি জানতে পারছি ওনার ওয়াল থেকে এটার ব্যাপারে। মানে গ্রাম বাংলার বা প্রত্যন্ত অঞ্চলে যেই ধরনের ভূত প্রেতের নাম শোনা যায় সেই ধরনের ভূত প্রেতগুলি এখানে আছে। ওপার বাংলার বই মানে পশ্চিমবঙ্গের বই বা ইন্ডিয়ান বাংলা বই, এগুলো পড়া হয় আমার যথেষ্ট পরিমাণে, বাট এগুলোর ব্যাপারে আমি পোস্ট কম করি, কারণ হচ্ছে যে এই বইগুলো আপনারা হয়তো বা সব খুঁজে পাবেন না, আর এগুলো কালেক্ট করা ভারী মুশকিল এবং সব বই পাওয়াও যায় না। তার মধ্যেও কিছু বইয়ের ব্যাপারে আমি অনেক সময় মানে আমার উচ্ছ্বাস চেপে রাখতে না পেরে জানায় দিই, মানে এটার প্রাপ্তির উচ্ছ্বাস এবং আনন্দটা এতটাই হয়, এতটাই ওভারওয়েলমিং হয় যে আমি অনেক সময় জানায় দিই সেই বইগুলোর ব্যাপারে। তো আজকে এরকম একটা বইয়ের ব্যাপারেই কথা বলবো। বইটার ব্যাপারে প্রথম আমি জানতে পারি আমাদের শ্রদ্ধেয় লুৎফুল কায়সার ভাইয়ের ওয়াল থেকে, এবং thank god যে আমি জানতে পারছি ওনার ওয়াল থেকে এটার ব্যাপারে। তো বইটা অবশেষে আমার হাতে এসে পৌঁছেছে, মাসখানেক আমি ওয়েট করেছিলাম এবং এত আগে হয়তো বা পাইতাম না, বাট এই বইটা ব্যবস্থা করে দিয়েছে আমাকে সিজার, বই নিকেতনের সিজার। তো সিজারকে আমি স্পেশালি ধন্যবাদ দিতেই হবে এই বইটা এত দ্রুত এটা আনায় দেওয়ার জন্য। তারপরও বলছে যে ভাই কালী পূজার ছুটি না থাকলে আরও ধরেন আরও সপ্তাহখানেক আগেই পাওয়া যেতেন। বাট এনিওয়েজ, মানে it's a very welcome addition to my weird collection. তো এটা হচ্ছে সেই বইটা যাভূতীয়, এবং এই বইটার কয়েকটা স্পেশাল ব্যাপার আছে। এক নম্বর ব্যাপার হচ্ছে এই বইটার এখানে এই নামটা দেখতে পাচ্ছেন, I hope you know this name, Shirshendu Mukhopadhyay. জি হ্যাঁ, তো এই বইটার সম্পাদনা করেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায় নিজে স্বয়ং, এবং শুধু সম্পাদনাই করেন নাই, বইটাতে তার অটোগ্রাফ আছে রাইট here. তো এটা সম্পাদনা করেছেন তিনি, আর সহ সম্পাদনা করেছেন অভিক পোদ্দার, এবং বইটা প্রকাশিত হয়েছে স্মেলঅফবুকস নামে একটা প্রকাশনী থেকে। এই প্রকাশনীটার নাম আমি আগে কখনো শুনি নাই, বাট রিয়েলি নাইস ওয়ার্ক যে কাজটা ওনারা করছেন, মানে এটা প্রশংসার দাবিদার। I am sure যে অনেক কাঠখড় পোড়াইতে হয়েছে এটা প্রোডাকশন করতে গিয়ে। তো এখানে টোটাল গল্প আছে 13টা, বাট শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের যে গল্পটা এটা খুবই ছোট, একদম শুরুতে মুখবন্ধ উনি লিখছেন। তো এটা ওনার যে গল্পটা এটা খুবই ছোট, এটা দিয়ে জাস্ট সূচনা করে, এটা একটা জেনারেল ভূতের গল্প। বাট then 12টা গল্প আছে 12টা ভৌতিক ক্যারেক্টার নিয়ে, মানে গ্রাম বাংলার বা প্রত্যন্ত অঞ্চলে যেই ধরনের ভূত প্রেতের নাম শোনা যায় সেই ধরনের ভূত প্রেতগুলি এখানে আছে। ফর এক্সাম্পল এখানে শাকচুন্নি আছে, চুড়েল আছে, স্কন্ধকাটা আছে, ভুলো আছে, নিশি আছে, ঘুল আছে, ব্রহ্মরাক্ষস আছে। তো এই ধরনের মানে কনভেনশনাল যেসব ভূত প্রেতের গল্প আমরা শুনে শুনে বড় হয়েছি সেগুলোই আর একটু নতুন আঙ্গিকে আছে। এবং মানে এটার মধ্যে যে মানে একদম যে ট্রু এসেন্সটা, এইসব ভূত প্রেতের গল্পের যে ট্রু এসেন্সটা, সেই এসেন্সটা খুব ভালোভাবেই সংরক্ষণ করা হয়েছে। তো যেহেতু লুৎফুল কায়সার ভাইয়ের ওয়াল থেকে এটার ব্যাপারে জানছিলাম, তো আমি ভাবছিলাম যে লুৎফুল কায়সার ভাইয়ের মেবি এটার মধ্যে গল্প টল্প আছে। তো আমি তো পুরো বই পাই একদম পাতি পাতি করে খুঁজতেছিলাম, কোনো জায়গায় লুৎফুল কায়সার ভাইয়ের বই পাই মানে গল্প পাইলাম না। তো পরে সে লুৎফুল কায়সার ভাইয়ের নক দিলাম যে ভাই কি ব্যাপার, নিখাত বাঙালি নামে যে গল্পটা নিখাত বাঙালি ডেফিনেটলি মেবি এটা ছদ্মনাম, তো আমি বললাম কি ওটা ওনার গল্প কেনা, বললো যে না ভাই গল্প না, এটার মানে তথ্য এবং টিকা এগুলো উনি দিয়েছেন। তো তথ্য টিকার ব্যাপারটা আমি আপনাদের একটু বুঝাই। এখানে প্রত্যেকটা গল্পের সামনে কিছু তথ্য আর টিকা আছে এবং ইলাস্ট্রেশন আছে, ভাই মাথা নষ্ট ইলাস্ট্রেশন আছে। ইলাস্ট্রেশনগুলোর ব্যাপারেও লুৎফুল কায়সার ভাই হেল্প করছেন। যেমন প্রথম যে ক্রিয়েচারটা বা প্রথম যে প্রেতটা সেটা হচ্ছে চরিত্র মানে নিশি। তো যে ধরেন এই যে নিশি দিয়ে স্টার্ট হলো, তো যে নিশির ব্যাপারে একটা এরকম দুই পেজের বা 3 পেজের এরকম একটা টিকা আছে। দেন এটার পরে এই যে এই নিশির উপরে বেস করে গল্প এই শহরের অলিগলিতে, ঠিক আছে, এটা লিখেছেন মীনাক্ষী সেন শর্মা। বাট ওই যে ওই অংশটা, টিকার অংশটা আমাদের লুৎফুল কায়সার ভাইয়ের কাজ। আর যদি আমি মানে ইলাস্ট্রেশনের কথা বলি, কিছু ইলাস্ট্রেশন মানে একদম মারাত্মক, মাথা নষ্ট, এত সুন্দর ইলাস্ট্রেশন। মানে আপনি যদি ক্লাসিক হরর লাভার বা ওই যে ভিন্টেজ হরর লাভার যদি হয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য একটা মারাত্মক মারাত্মক ভ্যালুয়েবল জিনিস সাব্যস্ত হতে পারে এবং খুবই মানে দারুণ একটা কালেক্টেবল জিনিস। তো এখানে পশ্চিমবঙ্গ থেকে আমার খুব ফেভারিট কিছু হরর রাইটারের গল্প আছে, তাদের লেখা আমি আগেও পড়ছি এবং তাদের লেখা আমার খুব ভালো লাগে। ফর এক্সাম্পল রজত শুভ্র কর্মকার, সুপর্ণা চ্যাটার্জি, দেন তমোঘ্ন নস্কর, এদের গল্প আছে এখানে। তো বইটার ওভারঅল কোয়ালিটি তো দারুণ, আর বইটার মধ্যে যদি এই ধরনের ইলাস্ট্রেশন থাকে তাহলে আর কি লাগে বলেন। মানে একজন হরর প্রেমীর যা যা দরকার বা একজন ক্লাসিক হরর প্রেমীর যা যা দরকার সব কিছু এই বইটার মধ্যে আছে। এই বইটা এখনও আমার পুরো পড়া শেষ হয় নাই, বাট এটা পড়া শেষ হইলেও আমি এটা কোনো রিভিউ দিব না, কারণ আমার মতে মানে আপনি যদি একজন কালেক্টর হন, বই কালেক্টর যদি হন বা একজন ক্লাসিক হরর লাভার হন, তাহলে এটা আপনার জন্য অবশ্য পাঠ্য। আমি জাস্ট বইটা পেয়ে আমার ফার্স্ট ইমপ্রেশন এবং বইটা পেয়ে আমার যে আনন্দ এবং উচ্ছ্বাস সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চাইলাম, এই জন্য এই ভিডিওটা করা। আর আরেকটা জিনিসও ভালো লাগলো যে ওপার বাংলা থেকে একটা বই রিলিজ হয়েছে এবং ওই বইটাতে মানে শুরুর দিকেই আমাদের অতি পরিচিত লুৎফুল কায়সার ভাইয়ের নাম আছে, তো এটা দেখতেও ভালো লাগে। তো সব মিলে অল ইন অল মানে এই বইটা এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স আমার জন্য। তো বইটার নাম কি? যাভূতীয়, কিছু গল্প যা এড়িয়ে যাওয়াই ভালো।